বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম বিষন্ন। আমি কবিতাটি লিখেছিলাম নয় নয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। জীবনে দৈনন্দিন দৌড়ঝাঁপ রাখে সর্বদাই বিপন্নতার চাপ। জীবনে কখনো উদাসীনতা, কখনো বা কঠিন বাস্তবতা। মনের গতি বড়ই সীমাহীন, ছুটে চলে দুর্বার লাগামহীন। কখনো প্রান্তে, কখনো দিগন্তে, কখনো আবার মহাসীমান্তে। কখনো কঠিন অন্ধকারময়, কখনো ঠিক উজ্জ্বল দীপ্তিময়। কত রাত কাটে শত দুঃস্বপ্নে, কিছুই ভালো লাগে না বিষণ্ণে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এই কামনা রেখে সবার থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।